হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপু সোনাও অনেক অনেক ভালো আছে। গোপু সোনার বাবা আগের দিন মিষ্টি নিয়ে এসেছিল, সেই মিষ্টিটাই হচ্ছে সকালবেলা ভোগ লাগাচ্ছিলাম। নিয়ে আসতে বলেছিলাম গোলাপজাম, আর নিয়ে এসছে তিন রকমের মিষ্টি। সকালে ভগবান সেবা দেওয়ার পর ছেলেকে খাইয়ে দাইয়ে ওকে ছেড়ে দিয়েছি। তারপর টুকিটাকি কাজ ছিল, সমস্ত কাজকর্মই শেষ করে ফেলেছি। তারপরে এসেছিলাম আজকে পুরো বাইকটা পরিষ্কার করতে। আমি এদিকটা পরিষ্কার করছি, আমার শাশুড়ি মা আবার পাকা বাড়ির সামনেটাও পরিষ্কার করছে। দুজনে মিলেই আজকে হাতে হাত লাগিয়ে কাজ করছি। বাইরে এত ধুলো আর এত পাতা পড়ে আর কি বলবো। আসলে এই বাইরের চারিদিকটাই পুরোটাই গাছে ভর্তি, আম গাছ, তারপর আকাশবাণী গাছ, নিম গাছ, তারপরে এখানে আছে আরও ইরিশ গাছ, এরকম অনেক গাছই আছে। তাই জন্য প্রচুর পাতা পড়ে। তুমি যদি এক্ষুনি ঝাঁটিয়ে পরিষ্কার করে দাও না, এক ঘন্টা পরে দেখবে আবারও পাতা পড়ে গেছে, এত পাতা পড়ে। এই টাইমটা তো পাতা মানে শীতকাল থেকে পড়া যে আরম্ভ হয়েছে এখনও অবধি তেমনি চলছে। যদিও এখন গাছে নতুন পাতা বের হচ্ছে, কিন্তু পুরানো পাতা এখনও আছে, তাই সমস্ত পাতাগুলো হচ্ছে এখন পড়তেই থাকছে। তারপর আম গাছে আম হয়েছে, আমগুলো এখন ছোট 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 আমগুলোও বাতাসে পড়ে যাচ্ছে। বাবার বাড়ি থেকে সেদিন সবেদা দিয়েছিল, সেই সবেদাগুলো হচ্ছে ওই যে মাসকলাইয়ের ভুসি ছিল, ওই ভুসির ভিতরে আমার হাজব্যান্ড হচ্ছে ভরে রেখে দিয়েছিল। দেখছি পাকেনি এখনও, কয়েকটা পেকেছিল, এ দুদিন আগে বের করেছিলাম, কিন্তু এইগুলো দেখছি বে মানে এখনও অবধি পাকেনি। আর বসে বসে সমস্ত পাতাগুলো গামলাতে ভরে গামলা সহ মাঠে হচ্ছে ফেলে দিয়ে আসছি। মাঠে একটা কোণে যত নোংরা, বাড়ির যত সমস্ত নোংরা থাকে সমস্ত নোংরা ওই কোণটায় ফেলে রাখি। ওইগুলো আবার বর্ষাতে জল, রোদ, বৃষ্টি সমস্ত কিছু পেয়ে ওইগুলো হচ্ছে একটা সারে পরিণত হয়। মানে এইটা আমাদের এদিকে খত সার বলে। এই যে এই সময় যে ধান কাটার পরে যে আলু লাগানো হয়, এই সারগুলো কিন্তু পচে যখন ক্ষয় হয়ে যাবে তখনই কিন্তু আলু গাছে এইগুলো দেওয়া হয়। যখন আলু লাগানো হবে আলুর ওপরে এইগুলোই দেওয়া হবে। তখন এইগুলো সমস্ত রোদ বৃষ্টি ঝড় বৃষ্টি পেয়ে একেবারে জিনিসগুলো যখন সারে একটা পরিণত হয়ে যায়, মাটির সাথে মিলিয়ে সারে পরিণত হয়, তাই সমস্ত জিনিস ওইখানেই ফেলা হয়। এমনিতে পাতাগুলো বা জ্বালানি হিসেবে ব্যবহারও করা হয়। একটা পাতা আবার বস্তায় জমানো আছে, ওইগুলো হচ্ছে দিয়ে রান্না করব। আর এইগুলো হচ্ছে এইখানে এই কনটায় সমস্ত ফেলে রাখছি। এইটা বাড়ির এক সাইডে, মাঠেরই সাইডে এখানে।
পরিষ্কার করে পা হাত ধুয়ে এসে রান্নায় বসেছি। এখন আজকে রান্না করছি হচ্ছে এই বাঁধাকপি পকোড়া মতো করছি, অল্প তেল দিয়ে অল্প আঁচে ভাজছিলাম, তাও দেখছি একটু লেগে গেছে। তারপরে আজকে করছিলাম হচ্ছে তোমার বেগুন ভাজা। আজকে অনেক কিছুই রান্না করেছি, যদিও অনেক কিছু বলতে একটু ভাজাভুজি করে ফেলেছি। ভাজা খাওয়া কমে গেছে। আমি যখন বাড়িতে আমার শ্বশুর বাড়িতে প্রথম আসি তখন কিন্তু আমাদের বাড়িতে প্রচুর ভাজা খাওয়া হতো, কিন্তু এখন কিন্তু অনেক কমে গেছে। এখন মাঝে মধ্যে করি, না হলে কিন্তু হয় না। আর ভাজা পোড়া খাওয়া মানে কিন্তু বেশি তেল খাওয়া, আর বেশি তেলটা কিন্তু শরীরের জন্য খুবই খারাপ। খেতে ভালো লাগলে কি হবে, শরীর কিন্তু খুবই খারাপ হবে। এই বছরে প্রথম সজনে ডাঁটার ভাজা হচ্ছে আজকে, তাই সজনে ডাঁটাগুলো সেদ্ধ করে নিচ্ছি। পাকাতে তুলে মিষ্টি কুমড়ো দিয়ে পাকাতে তুলে টক করেছিলাম। আর এই সজনে ডাঁটাগুলো হচ্ছে এবার তেলে ভাজবো, আধা সেদ্ধ করে এবার অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, তাহলে পুরোটা কিন্তু সুসেদ্ধ হয়ে যাবে। সজনে ডাঁটাগুলো এখন একেবারেই পারফেক্ট হয়েছে, এইগুলো খেতেই ভালো লাগে। এরপর বেশি এ হয়ে গেলে আর ভালো লাগে না। এইবারে সজনে ডাঁটা অনেকবার ঝাল তরকারি করেছি, কিন্তু ভাজা হয় না, কিন্তু সজনে ডাঁটাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার ছেলেও কি সজনে ডাঁটা ভাজা হলে ও হচ্ছে দু হাতে দুটো ধরে নেবে, খেতে তো পারে না, কিন্তু সজনে ডাঁটার বীজগুলো বের করে মুখে দিয়ে দিলে বা খায়। লবণ দিয়ে ভাজছি, শেষে ওর জন্য কয়েকটা বের করে রাখবো আর বাকিগুলোতে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, না হলে ও তো ঝাল খায় না, ওই ঝাল দেওয়াগুলো খেতে পারবে না। আর আজকে ভগবানের সেবা এইটুকু দিয়েই দিয়েছি দুপুরবেলা। আর আজকে এই ভগবানের সেবা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।